একটা যুবক হজ করার জন্য নিয়াত করেছেন, বাড়ি থেকে বের হওয়ার পরে এয়ারপোর্টে গেছেন, কিন্তু তাকে প্লেনের মধ্যে না নিয়ে প্লেন আকাশে উড়ে গেছেন। আল্লাহর কি খেলা, প্লেন উড়তে পারে নাই। দুইবার প্লেন আকাশ থেকে ব্যাক এসেছে। একটা হাজিকে প্লেনে না নেওয়ার কারণে প্লেন আকাশে উড়তে পারে নাই, দুইবার ফেরত এসেছে। যখন যুবকটাকে প্লেনে উঠেছে, তারপরে প্লেন উড়ে সেই আপনারা লিবিয়ার থেকে সৌদি আরবে গিয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। অলৌকিক ঘটনার কথা শুনে তামাম পৃথিবী তোলপাড়। যেমন ঘটনা কিভাবে ঘটা সম্ভব? স্বয়ং কাবা শরীফ থেকে যেই পেজের মধ্যে সব সময় আপডেট দেওয়া হয়, হারামাইন শরীফ নামে একটা পেজ রয়েছেন, কাবা ঘর কেন্দ্রিক যত তথ্য আছে ওখানে প্রচার করা হয়। এই মক্কার হারামাইন শরীফ পেজেও এই ঘটনাটি বর্ণনা করেছেন যে লিবিয়ার লিবিয়ার একটা যুবক, লিবিয়া দেশের একটা যুবক যার নাম আমের মাহাদি মনসুর, এই যুবক নিয়াত করেছেন তিনি হজ করবেন। এয়ারপোর্টে গেছেন, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরে তার পাসপোর্ট চেক করে প্রশাসন তাকে ঢুকতে দেয় নাই, তোমার পাসপোর্টে প্রবলেম রয়েছে, তুমি হজ করতে পারবা না, এয়ারপোর্ট থেকে বের করে দিয়েছেন। এই আমির মানসুর তার এই যখন তাকে ওখান থেকে বের করে দিলেন, তিনি এয়ারপোর্ট ছেড়ে যায় নাই। তিনি বলেছেন না, আমি পরিবারের পক্ষ থেকে আত্মীয় স্বজনদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, আমি এয়ারপোর্ট ছেড়ে যাব না। আমার ইমান, আমার বিশ্বাস, আমার আকীদা, আল্লাহ তাআলা অবশ্যই আমাকে কাবা ঘরে নিয়ে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ইমানের কত শক্তি, ইমানের কত জোর। সে পরিষ্কার করে বলেছে আমি পরিবার থেকে বিদায় নিয়েছি, এখানেই থাকবো, আল্লাহর প্রতি ইমান এবং আস্থা এবং আমার বিশ্বাস আছে, আমার আল্লাহ আমাকে নিয়ে যাবে, আমি হজ করবই। ছেলেটা আমের নামক যুবকটা ওখানে বসে আছেন। প্লেনটা আকাশে ওঠার পরে কয়েক মিনিট পরেই হঠাৎ করে প্লেন জরুরি অবতরণ করলেন, আবার ফিরে চলে আসলেন। আসার পরে বলতেছেন প্লেনের সমস্যা, যান্ত্রিক যান্ত্রিক ত্রুটি থাকার কারণে জরুরি অবতরণ করেছেন। সুন্দর করে সেটাকে ঠিক করার পরে আবার প্লেন আকাশে উঠলো, আমের নামক যুবকটাকে নেয় নাই। কিছুক্ষণ পরে আবারও প্লেনের সমস্যা, যান্ত্রিক ত্রুটির কারণে আবারও প্লেন আসলেন। দ্বিতীয়বার আসার পরে প্লেনের পাইলট বলতেছে যে ওই আমের নামক যেই যুবককে রেখে আমরা যাত্রা করেছিলাম, এই যুবককে না নিয়ে আমরা আজকে এই প্লেন আর উড়াবো না, ওই যুবককে নিয়ে হজ করতে যেতে চাই। আল্লাহ আকবার বলেন। তখন আমের নামে এক যুবককে প্লেনে উঠাইয়া যখন প্লেন ছেড়ে দিয়েছে, প্লেন ওরা শুরু করেছে, লিবিয়া থেকে আপনার চলে গেছে সৌদি আরবে। এখন যুবকটা হজ করতেছে, তামাম পৃথিবী তোলপাড়। এরকম ঘটনা ঘটে নাই। একবার সমস্যা হতে পারে, একবার সমস্যা হয়েছে, প্রবলেম হয়েছে, সমাধান করে উড্ডয়ন করেছে। একে একে প্লেন ফিরে এসেছে কয়বার?
দুইবার ফেরার পরে যখন ওড়ে না, তৃতীয়বার যুবককে নেওয়ার পরে প্লেন উড়ে চলে গেছেন। ওই যুবকের এত ইমানের শক্তি ছিল, ইমানের জজবা ছিল, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস ছিল। আমের ঘোষণা করেছিল আমার আল্লাহ আমাকে হজ করাবে, আমি বাড়ি থেকে চলে এসেছি, আত্মীয় স্বজনদের থেকে বিদায় নিয়ে আমি বাড়িতে ফেরত যাব না। আল্লাহ তাআলা তার ইমানের দাম দিয়েছেন, ইমানের শক্তি দিয়েছেন, আজকে তিনি হজ আদায় করতেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। তবে অনেকেই বলতেছে এটা আমের নামক যুবকের অলৌকিক ক্ষমতা। আমরা বলবো না, এটা যুবকের ক্ষমতা নয়, আমেরের ক্ষমতা নয়, ক্ষমতা কার? জোরে বলেন ক্ষমতা কার? আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সর্বময় ক্ষমতার মালিক হলেন আল্লাহ। আল্লাহ তাআলা যা চায় তা করতে পারেন। সুতরাং এই যে আমের নামক যুবক হজ করার জন্য নিয়াত করেছিলেন, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস রেখেছিলেন, প্লেন বন্ধ হয়ে গেল, তাকে না নেওয়ার কারণে প্লেন উড়তে পারলো না। আবার তিনি প্লেনে উঠলেন, প্লেন উড়ে গেল, হজ করতে চলে গেলেন। তার মানে বোঝা যায় আল্লাহ যাকে কাবা ঘরের মেহমান হিসেবে কবুল করবে, এই দুনিয়ার কোনো বাধা তাকে আটকায়া রাখতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন কাবা ঘরে যারা হজ করতে আসে এরা যেন তেন লোক নয়, বরং কাবা ঘরের যারা মেহমান, আমি আল্লাহ আমারই মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং হাজিরা হলো সম্মানিত, হাজিরা হলো পুত পবিত্র, হাজিরা হলো আল্লাহর ঘরের মেহমান। যেই কাবা ঘরে যখন তাওয়াফ করেন চতুর্দিক থেকে তাদের উপরে রহমত বর্ষণ হতে থাকে। একটা হাজি যখন বাড়ি থেকে বের হয়ে রওনা করে দেয় সফর করার জন্য, হজ করার জন্য, বাড়িতে ফেরা পর্যন্ত এই হাজির ওপরে, কাবা ঘরের মেহমানের ওপরে আল্লাহ তাআলা রহমত নাজিল করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না, আরো আসতে বলেন। কয় বছরে গুনাহ মাফ? আরো জোরে বলেন। মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, রসুল বলেছেন জিলহজ মাসের নয় তারিখ ইয়াউমুল আরাফা, হজের দিনে একদিন যারা রোজা পালন করতে পারবে, একটা রোজার কারণে ওই ব্যক্তির অতীত এক বছর, ভবিষ্যৎ এক বছর, আল্লাহ দুই বছরের জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। আর একটু জোরে বলেন। তাহলে নয় জিলহজ সেই দিন আমাদের রোজা রাখার দরকার আছে না নাই? রসুল আগে প্রথম বললেন তোমরা চেষ্টা করো জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয় দিন রোজা পালন করো। তারপরে বললেন যদিও সেটা না পারো, খবরদার সাবধান, জিলহজ মাসের নয় তারিখ রোজা ছাড়বে না, আরাফার রোজা ছাড়বে না, হজের দিনে রোজাকে ছাড়বে না, একদিন রোজা রাখো। একটা রোজার জন্য আল্লাহ তাআলা দুই বছরের অতীত এক বছর, ভবিষ্যৎ এক বছর, দুই বছরের জীবনের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক এই রোজাটা রাখার জন্য, জোরে বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
তাহলে আমি আপনাদেরকে বলতেছিলাম জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্বপূর্ণ আমলগুলোর কথা। তার মধ্যে আমল বললাম রোজা পালন করব। তারপরে চার নম্বর আমল হলো তাকবীরে তাশরিক পাঠ করা। তাকবীরে তাশরিক পাঠ করা নয় জিলহজ ফজর নামাজ থেকে শুরু করে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত, এক নয় দুই নয় তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পরে ফরজ নামাজ যখন শেষ হয়ে যাবে, ইমাম যখন সালাম ফিরবে, পুরুষ মানুষ যারা আছে উচ্চ কণ্ঠে পড়তে হবে, আর মেয়ে মানুষ যারা নামাজ পড়ে নিম্ন কণ্ঠে মনে মনে পড়তে হবে। নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করতে হবে। এটা পড়া সবার জন্য ওয়াজিব, সবার জন্য বাধ্যতামূলক এই আমলটা করতে হবে। নয় জিলহজ থেকে শুরু করে তেরোই জিলহজ পর্যন্ত ফরজ নামাজ যখন শেষ হয়ে যাবে, চিৎকার করে বলা শুরু করতে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নয় জিলহজ ফজর নামাজ থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত, জোরে কোন কয় ওয়াক্ত? তেইশ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার পরে সালাম ফেরার সাথে সাথে পুরুষ মানুষ জোরে জোরে আর মহিলা মানুষ কি আস্তে আস্তে নিম্ন কণ্ঠে, এটা আমাদের আদায় করতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এরপরে গুরুত্বপূর্ণ আমল হলো দশই জিলহজ যখন চলে আসবে, আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো আমাদেরকে কুরবানি করতে হবে। জোরে বলেন কি করতে হবে? কুরবানি করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। রসুল বলেন, যেই ব্যক্তি যেই পশু কুরবানি করবে ওই পশুর শরীরে যত পরিমাণ পশম রয়েছে এই পশম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাদের আমল নামায় দেবে। অন্য হাদিসের মধ্যে রসুল বলেন, ওই হাসরের ময়দানে আপনি যেই পশুগুলোকে কুরবানি করবেন, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উটকে যারা কুরবানি করবেন, ওই হাসরের ময়দানে হিসাব নিকাশ যখন শুরু হয়ে যাবে, হাসরের ময়দানে পশু পাখিগুলো আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে। পশুরা দাঁড়ানোর পরে আল্লাহ বলবেন, পশু পাখিরা রে, তোমরা নাস্বাদ হয়ে যাও, ধ্বংস হয়ে যাও, এখান থেকে চলে যাও। কিন্তু কিছু পশুগুলো বলবেন, আল্লাহ আমরা যাব না, ও আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, তোমার সন্তুষ্টি আদায় করার জন্য যেই ব্যক্তিগুলো আমার আমাদেরকে কুরবানি করেছিল, ও আল্লাহ শুধু তোমাকে পাওয়ার জন্য তোমার ভয়ে আমাদেরকে কুরবানি করে দিয়েছিল। যারা কুরবানি করেছিল এদেরকে জান্নাতে না দেখা পর্যন্ত আমরা যাব না, এই ব্যক্তিদেরকে জান্নাত আমরা দেখতে চাই। হাদিসের মধ্যে এসেছে এই পশুগুলো ওই কুরবানি করা ব্যক্তিদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের সুপারিশকে গ্রহণ করে যারা একমাত্র আল্লাহর জন্য কুরবানি করবে, আল্লাহ তাআলা বলেছেন এই পশুদের সুপারিশে ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দেবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আপনি যে পশু কুরবানি করবেন এই পশুর পশমের সম পরিমাণ সওয়াব আপনি পাবেন। এমনকি আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কোরবানি করবে এই পশুগুলো আল্লাহর কাছে তাদের ব্যাপারে সুপারিশ করবে, আল্লাহ তাআলা সেই সুপারিশ গ্রহণ করে এদেরকে জান্নাতের মেহমান বানায় দেবে। সুবহানাল্লাহ বলেন। কুরবানি শব্দটা তো ত্যাগ করা, আল্লাহর কাছে নিজেদের মাথাকে সমর্পণ করা, আল্লাহর হুকুমের কাছে নিজের সব কিছুকে বিলিয়ে দেওয়া, বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র গরু কুরবানি কুরবানি নয়, শুধুমাত্র পশু কুরবানি কুরবানি নয়, আল্লাহর কাছে সবচাইতে বড় কুরবানি হলো আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য নিজের সব কিছুকে বিলিয়ে দেওয়া। গরু জব করা সহজ, খাসি জব করা সহজ, কিন্তু নিজের জীবন এবং নিজের সম্পদকে দিন কায়েমের জন্য বিলিয়ে দেওয়া অত সহজ। কুরবানির কি শিক্ষা? শুধুমাত্র গরু ছাগল কুরবানি করব না, ইসলামের জন্য নিজেদের সমস্ত স্যাক্রিফাইসের জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত ইমানদার মুসলমান এসেছে, দ্বীনের পক্ষের মুজাহিদ এসেছে, ইসলামের পক্ষের ইমানদাররা এসেছে, পরীক্ষা ছিল কি ছিল না? আরো জোরে বলেন, ছিল কি ছিল না? কেউ অস্ত্রের কাছে বুক পাতিয়ে দিয়েছে, কেউ বা ফাঁসির দড়িতে ঝুলেছে, কেউ বা জীবনটা দিয়ে এই দুনিয়া থেকে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছেন।